আসসালামু আলাইকুম। উদ্যোক্তার সাফল্য হ্যাচারির পক্ষ থেকে সকল প্রান্তিক বাণিজ্যিক খামারি ভাই বোনদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় খামারি ভাই বোনেরা, আমাদের আজকের প্রতিবেদন, আপনারা যারা ফেসবুক, ইউটিউব বা বিভিন্ন প্ল্যাটফর্মে সারা বিশ্বব্যাপী মাংসের রাজা ফ্রান্সের পেকিন স্টার হাঁসের প্রতিবেদনগুলো দেখে থাকেন, অনেকেই অরিজিনাল এই ফ্রান্সের পেকিন স্টার হাঁস পালনে আগ্রহ প্রকাশ করেন, কিন্তু আপনার আশেপাশে বিভিন্ন জায়গা থেকে আপনি অরিজিনাল বাচ্চাগুলো সংগ্রহ করতে পারছেন না। সেই সমস্ত প্রান্তিক খামারি ভাই বোনদের জন্য আজকে আমাদের এই প্রতিবেদন। আপনারা স্ক্রিনে দেখছেন অনলি মাত্র 45 দিনে 3 কেজিরও অধিক পরিমাণ ওজন হওয়া বিশ্বব্যাপী সবচেয়ে বেশি আলোচিত হাঁসের জগতের ক্রাশ অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার হাঁসের ফুটফুটে সুন্দর এ গ্রেডের বাচ্চাগুলো। তাই আপনারা যারা 100% গ্যারান্টি সহকারে অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার হাঁসের বাচ্চাগুলো পাইকারি মূল্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারি পেতে চান, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে সুস্থ সুন্দর তারুণ্য চাঞ্চল্য বাচ্চাগুলো আপনারা হোম ডেলিভারি নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে অভিজ্ঞ ডেলিভারি ম্যান দ্বারা আপনাদের অর্ডারকৃত বাচ্চাগুলো অত্যন্ত সুনিপুণ পদ্ধতিতে আপনাদের ঘরের দুয়ারেই পৌঁছে দিয়ে থাকি। তাই আপনারা যারা ঘরোয়াভাবে পরীক্ষামূলক বাসাবাড়িতে 20 পিস 50 পিস বাচ্চা নিয়ে পালন করতে চান এবং আপনারা যারা বাণিজ্যিকভাবে 100 পিস, 200 পিস, 500 পিস ফ্রান্সের পেকিন স্টার হাঁস পালন করতে চান, শতভাগ গ্যারান্টি সহকারে সুস্থ সুন্দর অরিজিনাল এ গ্রেডের পেকিন স্টার হাঁসের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন।